Good morning, dear students. Hope all of you are doing well. I welcome you today's on my online class on behalf of Habilasdwip answer question. Okay, this is for a book I have, page number 44. Please open your book and you can see that you can match my class with your textbook. Okay. Can you see the picture? Who is the woman? Who can you see? Who is the picture? Yes. Let's go to the section A. Talk about the picture. Who is the woman in the picture? এই ছবিতে তোমরা মানে কাকে দেখতে পাচ্ছ? কে এই ছবিতে কে আছেন? 2, what is she famous for? তিনি কি জন্য বিখ্যাত? Okay, read about the text. আমরা আগে টেক্সটটা পড়ার আগে আমি এখানে কিছু I find some keywords. এই যে এখানে কিছু কিওয়ার্ডস পেয়েছি, কিওয়ার্ডসগুলো অর্থগুলো আমরা যদি জেনে ফেলি তাহলে আমাদের কি হবে, টেক্সটটা ক্লিয়ারলি তোমরা কি করতে পারবে, বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে। তাহলে আজকে আমরা একটু দেখি কিওয়ার্ডসগুলো কী কী আছে এখানে। First of all there are humanitarian. Humanitarian, humanity, it is adjective. এটার মানে হচ্ছে কি মানব হিতেষী, মানব ঠিক আছে। এবার আসো ইনজুর্ড। ইনজুর্ড এটাও কি একটা অ্যাডজেক্টিভ। এটা কি হতে পারে? অ্যাডজেক্টিভ। ইনজুর্ড মানে কি? আহত, আহত। তাহলে এটার একটা সিমিলার ওয়ার্ড কি হতে পারে? ওন্ডেড। ঠিক আছে। এবার আসো কি ডিসেবল। ডিসেবল হচ্ছে, এটা হচ্ছে একটা কি, it is an adjective. তাহলে অ্যাডজেক্টিভ হলে এটা কি হবে? ডিসেবল অর্থ কি? আহত, না ইনজুর্ড আহত, ডিসেবল অর্থ হচ্ছে তোমার অসমর্থ, অসমর্থ, অসমর্থ। তাহলে এটার একটা সিমিলার ওয়ার্ড হচ্ছে তোমার আনফিট, আনফিট। আরেকটা হতে পারে not able, মানে কর্মক্ষম নয়, সমর্থ নয়, কোনো কিছু কাজ করার কি নেই, যে কোনো একটা অঙ্গ কি হতে পারে, প্রতিবন্ধী বলা যায় এদেরকে অনেকটা। সোর্স, সোর্সটা হচ্ছে কি? হতে পারে তোমার কাল্টিভেশন, ঠিক আছে, চাষাবাদ। এবার আসো director, it is a noun. Director, director মানে হচ্ছে তোমার কি? পরিচালক, পরিচালক। তাহলে এটা আমরা একটা সিমিলার লিখতে পারি, এটা হচ্ছে কি? পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিনিস্ট্রেটর। ওকে, এবার আসো গ্রেটলি, এটা কি? এটা একটা অ্যাডভার্ব। এটা তাহলে গ্রেটলি মানে কি? গ্রেটলি হচ্ছে যে তোমার অত্যন্ত, অত্যন্ত, ঠিক আছে। লিখতে পারি কি? যোগাযোগ, যোগাযোগ, বা হতে পারে তোমার সিমিলার হতে পারে টু এক্সচেঞ্জ, কি কি এক্সচেঞ্জ করতে পারে একজন একজনের সাথে? Idea, ideas, to exchange idea. এবার আসো ইনভেন্টর। ইনভেন্টর তাহলে কি হবে? ইনভেন্টর হচ্ছে আবিষ্কারক, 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 বা কি হতে পারে? Maker, organisation, originator, originator. তাহলে আমরা এই কিওয়ার্ডগুলো পেয়ে যাচ্ছি কোথায়? সেকশন বি কি আছে দেখো, Read about Helen Keller. Helen Keller was a humanitarian, মানে হচ্ছে যে কি হেলেন কেলার, এই যে আমরা পেয়েছি না একজন কি মানব হিতৈষী, মানব হিতৈষী কি মানব দরদি, মানুষের প্রতি কি আছে তার মায়া মমতা বেশি। She deeply cared, cared মানে হচ্ছে যত্ন করা, for the people who are sick and তাহলে কি গরিব ছিল। অ্যান্ড it's main source, তাদের আয়ের একমাত্র উৎস ছিল, অফ ইনকাম, আয়ের একমাত্র উৎস ছিল ওয়াজ কটন প্ল্যান্টেশন, মানে হচ্ছে যে সুতা তৈরির গাছ লাগানোটাই তাদের কি ছিল, প্রথম আয়ের, প্রধান আয়ের উৎস ছিল। Helen was quite healthy when she was born. সে যখন জন্মগ্রহণ করেছিল সে কিছুটা স্বাস্থ্যবান ছিল। But in 1882 she had a high fever and she become blind, deaf and dumb. কি হয়েছে দেখো, যখন 1882 সালে তার একটা উচ্চ মাত্রা তাপমাত্রা জ্বর হয়েছিল, তখন she become, তিনি কি হয়ে গেছিলেন, ব্লাইন্ড, ব্লাইন্ড মানে কি অন্ধ, ডেফ মানে হচ্ছে যে তোমার বধির, অ্যান্ড ডাম, ডাম মানে হচ্ছে যে বোবা। উনার দেখো তাহলে কি হয়েছে, উনার তিনটা ইয়ে। Newspaper editor. এই সময়ে তার পিতা ছিল যে একজন পত্রিকা সম্পাদক। এডিটর মানে কি সম্পাদক। He told Alexander Graham Bell about Helen. তিনি আলেকজান্ডার গ্রাহাম বেলকে হেলেন সম্পর্কে বলেছেন। Bell the inventor of telephone. দেখো এখানে আমরা একটা জিনিস জানতে পাচ্ছি, টেলিফোনের এখানে কি ইনভেন্টর মানে কি, ইনভেন্টর মানে আমরা কি পড়েছিলাম এখানে আবিষ্কারক, এটা একটা নাউন, এটা কি মেকার বা অর্গানাইজার। এখানে কি বলছে দেখো, অরিজিনেটর, এখানে বলছে কি তোমার ইনভেন্টর অফ টেলিফোন মানে হচ্ছে টেলিফোনের আবিষ্কারক। ওয়াজ সাজেস্টেড না, was working with deaf children that time, বধির বাচ্চাদের জন্য তখন তিনি কাজ করতেন। লেটার পরবর্তীতে বেল মেট হচ্ছে হেলেনের বাবা Captain Arthur went to the director of the school. Director আমরা পেয়েছি এখানে ডিরেক্টর, ডিরেক্টর এটা একটা নাউন, এটা কি বলছে পরিচালক, তাহলে অ্যাডমিনিস্ট্রেটর মানে হচ্ছে যে স্কুল তোমার ওই স্কুলটার কি করে উনি পরিচালনা করেন। অফ তার নাম কি মাইকেল।
C, section C কি আছে দেখো, match the words with their meaning. এগুলো তোমরা যেহেতু এই জিনিসটা, এই যে কিওয়ার্ডগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা এটার সাথে কি করতে পারবে, ম্যাচ করতে পারবে। তারপর ডি নাম্বার আছে, সেকশন ডিতে আছে তোমাদের true or false, if false give the correct answer. মানে হচ্ছে যে ট্রু ফলস মানে সত্য মিথ্যা। যদি তুমি এখানে এটা মিথ্যা হয়ে থাকে এই লাইনগুলোর মধ্যে তাহলে তুমি এটা কি করবে, একটা কারেক্ট আনসার মানে সঠিক উত্তর দেবে। এবার আসো, let's go to the section E. Here you can see choose the best answer. আমরা এখন এগুলো একটু করব, তাহলে সবাই ডি নাম্বারে যাও, আমি এগুলো মুছি। আনসার, সঠিক উত্তর দাও, ঠিক আছে? কি আছে দেখো, first one, Helen Keller worked for, 1 number answer. তাহলে এখানে কি বলেছে, Helen Keller worked for, Helen Keller কাদের জন্য কাজ করেছেন? Next 3 answer. Bell also worked for the people who could not a see, be hear, speak. তাহলে এখানে কি হবে? Number 3 answer B, hear.
আবার দেখো লাস্টের দিকে Captain Arthur went to, went, তাহলে এগুলো সবগুলো ফার্স্ট টেন্স দিয়ে রাখা, সেজন্য এটা হচ্ছে যে তোমার ফার্স্ট ইনডিফিনিট টেন্সের টেক্সটটা লেখা হয়েছে, তোমার ফুল ফর্মটা হয়েছে ফার্স্ট ইনডিফিনিট টেন্সে। তুমি কিভাবে বুঝবে এটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স? আমরা একটু দেখি। ফার্স্ট ইনডিফিনিট টেন্স তুমি ফর্মটা দেখলেই বুঝতে পারবে। সাবজেক্ট প্লাস প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ঠিক আছে, প্লাস হচ্ছে যে তোমার যে ওয়াজ, এটা হচ্ছে কি ফার্স্ট টেন্স। এরপর আসো, এখানে আছে দেখো সেকেন্ড প্যারাতে Helen worked for, worked, work না, work, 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 present first, past participle. তাহলে আমরা ফার্স্টটা পেয়ে যাচ্ছি এখানে কি ওয়ার্কড ভার্বের, তাহলে ফার্স্ট আছে, তারপর কি আছে এক্সটেনশনটা ফুলটা দেওয়া আছে। তাহলে এখানে আমরা এটা কিসের উপর বলতে পারি? আমরা বলতে পারবো এক কথায় এই টেক্সটটা, হেলেন কেলারের টেক্সটটা ফার্স্ট কেয়ার ফর পেয়েছি, আরেকটা পেয়েছি বর্ন ইন, বর্ন ইন, এগুলো সব কি প্রিপোজিশন। ইনভেন্টর, ইনভেন্টর অফ ওই টেলিফোন গ্রাহাম বেল। এরপর কি পেয়েছি? এটা তোমাদের 2 নাম্বারে আসে প্রিপোজিশনটা ইংলিশ সেকেন্ড পেপারে। সাজেস্টেড, Suggested for, এগুলো সব প্রিপোজিশন। এরপর পেয়েছি ইন বোস্টন, এটা পেলাম। এরপর আছে আরেকটা পেয়েছি ইন 1880। তাহলে দেখো, এই চ্যাপ্টারটা পড়ে আমরা অনেক কিছু পাচ্ছি। এখানে তোমার 2 নম্বরে যে প্রিপোজিশন, তোমরা এখান থেকে হিউম্যানিটেরিয়ান। তাহলে দেখো এই এ, ঠিক আছে, A E I O U, পাঁচটা কি থাকে, ভাওয়াল থাকলে এন বসে, যেহেতু এটা কি কনসোনেন্ট সেজন্য এখানে কি বসছে, এ বসছে। এবার আসো, এরপর হচ্ছে এ এটাকে বোঝাচ্ছে তো অংশ, এ পার্ট অফ মানে একটা অংশ, ঠিক আছে। এরপর আসো at that time, at that time, এগুলো কি দুইটা প্রিপোজিশন, এটা তাহলে কি হবে অ্যাট that time, এই সময় বা সেই সময়ে, এই সময়ে, এটা বলার কি অ্যাট that time এই সময়ে, বা এই না মানে এটা হবে ধরো ওই সময়ে, ঠিক আছে, ওই সময়ে, অ্যাট that time মানে ওই সময়ে কি হয়েছিল। তাহলে দেখো এখানে আমরা প্রিপোজিশন পাচ্ছি, ফ্রেজ পাচ্ছি, আর্টিকেল পাচ্ছি। একটা টেক্সট পড়ে তোমরা যদি খেয়াল করো এখানে অনেকগুলো গ্রামাটিক্যাল বিষয় আছে যেগুলো তোমাদের সেকেন্ড পেপারের সাথে অনেক কিছু মিলে যায়। তোমরা যদি এখানে বুঝে ফেলো তাহলে তোমাদের সেকেন্ড পেপারে এটা বুঝতে সুবিধা হবে, পরীক্ষা আসলে লিখতেও সুবিধা হবে যে কিসের সাথে কি বসে। ঠিক আছে, উনি কে ছিলেন তাহলে? হেলেন কেলার কে ছিল? এটা হচ্ছে হেলেন কেলার। তাহলে দেখো তোমরা এখানে ওয়াজ, এই ওয়াজটা হচ্ছে যে কি verb, auxiliary verb, am is are was were. তাহলে ওয়াজটা হচ্ছে তোমার অক্সিলারি, তাহলে ওয়াজ থাকলে এখানে কি হবে, এটা আনসারে ওয়াজ থাকবে। Helen Keller was a great humanitarian.
তাহলে হেলেন কেলার একজন কে ছিল? একজন মহান মানব হিতৈষী ছিল। 2 নং কোয়েশ্চেন কি পাচ্ছি আমরা দেখি। Who did Helen Keller take care deeply of? তাহলে দেখো, কাদের প্রতি হেলেন কেলার বেশি পরিমাণে যত্ন ছিল, এটা আমরা মেন প্রথম প্যারাতেই আছে। তাহলে আনসার একটা জিনিস তোমরা দেখো, এই যে did, did যদি থেকে থাকে এখানে কি হবে? এই যে টেক আছে, টেকটা ভার্বের কি হবে? ফার্স্ট ফর্ম হবে। তাহলে আমরা আনসার লেখার সময় হবে যে তোমার হেলেন কেলার টেকটা কি হয়ে যাবে? টুক হয়ে যাবে। টেকটা took, take took took, present first first participle. তাহলে কি হচ্ছে? Helen Keller took care of disable and injured people. আহত এবং অক্ষম ব্যক্তিদের উনি কি করতো? সাহায্য করতো। তাহলে আজকে আমরা এখানে কি করলাম? এতটুকুর মধ্যে তোমরা মোটামুটি কি হয়েছে, টেক্সটটা সম্পর্কে বুঝতে পেরেছো, অনুধাবন করেছো। তাহলে তোমরা C R D, true false R match the word of their meaning এগুলো করবে। তাহলে এগুলো করবে, আর এখানে কিছু নাই, এগুলো আর কি। আগামী ক্লাসে আমরা হেলেন কেলারের দ্বিতীয় পার্টটা আলোচনা করব। This is all about is today's class. See you in the next class. Let's say good bye. Thank you.